Hello my dear genius friend, আমি অনুপমা রায় লিনা। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স সেকেন্ড ইয়ারের অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশন এই বইটির চ্যাপ্টার ওয়ানের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটা আগের অঙ্কর মতোই, কিন্তু এখানে একটা জিনিস একটু তোমাদের বেশি করতে হবে, সেটাকে এখনই আমরা জেনে নেব। যারা ব্যাকের ক্লাসগুলো করেছে তারা ইতিমধ্যে বুঝে ফেলেছে আমি কি বলতে চেয়েছি। যে অন্তরক সমীকরণের সমাধান y equal to একটা সমীকরণ দেওয়া আছে, তাহার নির্ণয় করতে বলছে। এই সমীকরণটার মাধ্যমে আমাদের অন্তরক সমীকরণ নির্ণয় করতে হবে। এখন আমরা সেটা কিভাবে নির্ণয় করব? বেসিকটা হচ্ছে গিয়ে এখানে যে কয়টা ধ্রুবক থাকবে সেই কয়বার হচ্ছে গিয়ে এই সমীকরণটাকে অন্তরীকরণ করতে হবে। তারপরে লাস্টে আমাদের অন্তরক সমীকরণ বের হবে, যেখানে কোনো এই ধ্রুবকগুলোর অবস্থানই থাকবে না, ধ্রুবকগুলো সব ভ্যানিশ হয়ে যাবে, একদম জাদু। তো আমরা সেই জাদুটা এখানে দেখি, দেওয়া আছে দিয়ে আমরা অঙ্কটা শুরু করব। সরি, গরমে ক্লাস নিতে নিতে ঠান্ডা লেগে গেছে। তো এখানে সমীকরণটা লিখতে লিখতে একটা কথা বলে দিই। দেখো তো এখানে ধ্রুবক কয়টা আছে? এখানে ধ্রুবক আছে এ বি সি। তার মানে এত দিন পর্যন্ত আমরা যে কয়টা অঙ্ক করেছি সেখানে আমাদেরকে একবার নয় দুইবার করে অন্তরীকরণ করতে হয়েছে, একটু সহজ ছিল। এবার আমাদের একবার, দুইবার, তিনবার, তিনবার অন্তরীকরণ করতে হবে এই টোটালটাকে। তাহলে আমরা কাজ শুরু করে দেই কথা না বেরিয়ে। তো আমরা এক নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে এক নংকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে y কে করলে হবে dy by dx, এবং এইখানে a কে যদি আমরা অন্তরীকরণ করি, একটা ধ্রুবক, তাই ধ্রুবককে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসবে একটা জিরো, কারণ আমরা জানি ধ্রুবককে যদি কোনো কিছুর সাপেক্ষে অন্তরীকরণ করা হয় তাহলে তার মান বের হয় জিরো। এটা হচ্ছে অন্তরীকরণের একটি সূত্র, যেগুলো আমরা বিগত ক্লাসে ইন্টারে থাকতেও জেনেছি এবং আমিও এর আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি। তাই প্রথম থেকে শুরু করলে তোমাদের জন্য সেগুলো বেস্ট হয়। তাহলে এবার আমাদের এখানে বি বি থাকবে আর লন এক্স আছে। আমরা জানি লন এক্স এর ডিফারেন্সিয়েশন হলো 1 বাই এক্স, মানে সূত্রটা হচ্ছে গিয়ে আমি এখানে একটু লিখি, d by dx ln x equal to 1 by x। এটা ডিরেক্ট সূত্র আমরা এখানে বসিয়ে দিয়েছি। এবার আমাদের দ্বিতীয় নাম্বার, এখন এইখানটাকে আমরা কি করব? এইখানে আমরা এই টোটালটাকে x to the power n এর সূত্রে ফেলাবো। এই যে লন এক্স, এই লন এক্সটাকে আমরা এক্স বিবেচনা করব আর এই টুটাকে আমরা এন বিবেচনা করব। তাহলে যদি আমরা কাজ করি, এখানে আগে একটা ডি বাই ডিএক্স আছে আর এখানে হচ্ছে গিয়েও একটা ডি বাই ডিএক্স আছে। তোমরা জাস্ট ওটা মনে করে নাও, আমি জাস্ট অঙ্কটা দেখাচ্ছি, ঠিক আছে? তো এই লন এক্স কে যদি আমরা করি তাহলে x to the power n এর সূত্রটা কি দেখো তো, d by dx x to the power n, এটার সূত্র হচ্ছে n x to the power n minus one। তাহলে এই সূত্রে যদি আমরা বসাই তাহলে হচ্ছে এই টু প্রথমে আসবে, এন যেহেতু তাই টু প্রথমে আসবে, থাকবে লন এক্স আর এর পাওয়ার টু মাইনাস ওয়ান মানে শুধু লন এক্স। এবার আমাদের এই d by dx ln x তো রয়ে যাচ্ছে, তাহলে আমাদের আরেকবার অন্তরীকরণ করতে হবে লন এক্স আর এই লন এক্সটাকে ওয়ান বাই এক্স, কারণ আমরা তো এই বাইরে একটু করছি, ভিতরের মানটাকে তো করি নাই, তাই আমাদেরকে এইভাবে অন্তরীকরণটা করতে হলো দুইবার এখানে। তাহলে আমরা এখানে মানটা বসিয়ে দিই, আমাদের মানটা কত দাঁড়াবে, এখানে কত আসলো, সি আছে যেহেতু ইন্টু টু, আমার মার্কারের কি হলো আবার লন এক্স আর ইন্টু ওয়ান বাই এক্স। এবার আমাদের থ্রি, তারপরে এক্স স্কোয়ার আছে, এখন থ্রি এক্স স্কোয়ারকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে আমাদের থ্রি ধ্রুবক এখানে থাকবে, আর যেহেতু এক্স স্কোয়ার মানে two x to the power two minus one, যেটা করলে পরে থাকবে শুধুমাত্র x to the power one। তাহলে আমরা একবারে ডিরেক্ট এভাবে লিখে দিতে পারি। আর এইটুকু আমাদের রাফ ছিল, রাফে থাক, ওর কথা বাদ দেই। থেকে এটাকে একটু আমরা সাজিয়ে লিখি, dx equal to b by x plus 2c ln x by x, আর এখানে 3 দুগুণে 6 x। এবার আমরা কাজ করতে পারি কি, এই ভগ্নাংশটাকে সরাতে হবে। ভগ্নাংশ সরাতে হলে উভয় পক্ষকে আমরা x দ্বারা গুণ করব। তাহলে x দ্বারা উভয় পক্ষকে গুণ করলে এখানে একটা x আসবে, আর এইখানে যখন আমরা x দ্বারা গুণ করব তখন x into b by x হবে, তার মানে এই x আর এই x কাটাকাটি যাবে, শুধু b থাকবে। তাহলে আমরা একবারে লিখে দিতে পারি b plus এই 2c এর ক্ষেত্রেও আমাদের এইখানে ln x by x 2c, আর এখানে একটা x আমরা এক্সট্রা আনবো, তার মানে এই x আর এই x কাটাকাটি যাবে, তার মানে শুধুমাত্র বাদ থাকবে কে বলতো, ln of x। এবার আমরা এটাকে যদি x দ্বারা গুণ করি তাহলে এখানে x এর সাথে আরেকটা x গুণ হয়ে x square হয়ে যাবে, তাহলে উভয় পক্ষকে আমরা x দ্বারা গুণ করেছি, ঠিক আছে। এখানে এটা চাইলে লিখে দিতে পারো, উভয় পক্ষ x দ্বারা, বড় হয়ে গিয়েছি এখন আমরা, আমাদের এত লিখতে হয় না, তারপরে কেউ যদি চাও লিখতে পারো নোট হিসেবে, ঠিক আছে। এই পর্যন্ত ক্লিয়ার আমাদের অঙ্কটা। এবার আমাদেরকে কি করতে হবে বলতো, এই টোটালটাকে আরেকবার আমাদেরকে অন্তরীকরণ করতে হবে, কারণ আমাদেরকে কয়বার অন্তরীকরণ করতে হবে, তিনবার, আমরা একবার করছি। এবার আমরা আবার দিয়ে লিখব, আবার দুই নংকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে। তাহলে বিষয়টা কি দাঁড়ায়, আমরা যদি এইটাকে অন্তরীকরণ করি, এইটা ইউ এইটা ভি, you R V এর সূত্রে পড়ে, তার মানে আমরা এখানে ইউভি করলে ইউকে রেখে ভি কে করলে, মানে এটাকে যদি আরেকবার করি এই ফরম্যাটটা তৈরি হয়, একটা একটা স্কোয়ার বেড়ে যায়। তো আমরা এবার ভি কে রাখবো আর ইউকে করবো, ইউকে করলে পর 1 হয়, তো এই ওয়ানটাকে লিখলেও হয় না লিখলেও হয়, এটাকে আমরা বাদ দিয়ে দিতেও পারি। তাহলে আমাদের পরবর্তীতে ধ্রুবককে করলে হয় 0 প্লাস এখানে তোমার হচ্ছে গিয়ে আছে 2c, তার মানে 2c 2c এর মতো থাকবে, আর লন এক্সকে যদি আমরা করি তাহলে হয় 1 বাই এক্স প্লাস এখানে আছে 6 ইন্টু এক্স স্কোয়ার, তাই না? এক্স স্কোয়ারকে করলে হয় 2x। তাহলে এর পরের লাইনে আমাদের দাঁড়ায় কীরকম, x d square y by d x square plus d y by d x equal to তোমার হয় কি 2c 1 by x আর এখানে 12x, তাই তো? 12x যদি হয়ও তাহলেও আমাদের এখানে 1 বাই এক্স একটা ভগ্নাংশ থাকে। তাহলে এবার আমরা আগের বারের মতো উভয় পক্ষে যদি এক্স গুণ করি তাহলে এই এক্সটা কাটা যায়, x square dx square y by এইটা, তারপরে এইখানেও একটা এক্স গুণ হয় উভয় পক্ষে dx equal to x গুণ হইলে এই এক্স কাটা যায়, থাকে 2c, আর এখানে 12-র সাথে এক্স স্কোয়ার হয়ে গেল। এবার এইটা আমাদের 3 নাম্বার সমীকরণ, আমরা অলমোস্ট দুইবার করে ফেলেছি অন্তরীকরণ, আমাদের করতে হবে আরো একবার, কারণ এখানে তিনটা ধ্রুবক আছে। তো এবার আমরা 2 নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো আমি এইটুকু মুছে দেই, আমি এবার এই পাশে অঙ্কটা করি, তো এইটুকু আমি মুছে দিই, ঠিক আছে? তোমরা বুঝছোই কেন করছি, কি লিখছি। তো আরে কলম, সরি মার্কার। আচ্ছা, তো উভয় পক্ষে এখানে আমরা এক্স গুণ করছি, এখানে আমরা এক্স গুণ করছি। তো এবার আমরা পরের পার্টটা করি। আমাদের এই পার্টটাকে হচ্ছে গিয়ে তোমার আর একবার অন্তরীকরণ করতে হবে। তাহলে আমি এইভাবে দেখলে তোমরা মনে হয় ভালো বুঝতে পারবে। আমি জাস্ট একবার একটু লিখে নিই, ঠিক আছে? 3 নংকে আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে।
তো এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমাদের এখানে আছে এক্স স্কোয়ার আর এইটা, তো এইটাকে আমরা যদি করি U R V এর সূত্রে পড়ে, ইউ ভি এর সূত্রে পড়লে আমরা ইউকে রেখে ভি কে করবো। আচ্ছা, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই অঙ্কটাকে একটু এই সাইডে লিখে দিই যাতে তোমরা বুঝতে পারো আমি কার সাথে কাকে করছি। বাই ডি এক্স স্কোয়ার, বাইরের নয়েজের জন্য আমি এক্সট্রিমলি সরি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, যতটা সম্ভব ট্রাই করেছি। তা এবার 2c plus হচ্ছে 12x square, এইটাকে এবার আমাদেরকে অন্তরীকরণ করতে হবে এক্স এর সাপেক্ষে। তাহলে এটাকে যদি করি, এইটা ইউ আর এইটা ভি, তাহলে ইউকে যদি আমরা করি তাহলে হয় ইউকে রাখবো ভিকে করব, তাহলে ইউকে রাখলাম ভিকে করলে কিউব হয়ে যাবে। এবার আমাদের প্লাস দিয়ে আমরা ইউকে ভিকে রাখবো আর ইউকে করলে এক্স স্কোয়ারকে করলে হবে 2x। এবার সেম ভাবে এইটা ইউ এইটা ভি, তাহলে ইউকে রাখবো ভিকে করব। আবার আমরা এইটা একটা অংশ গেছে, আবার এইটা একটা অংশ যাচ্ছে, তো এখানে আমরা ভিকে রাখবো মানে ডি এই অংশটাকে রাখবো আর এই এক্সকে করবো, এক্সকে করলে হয় কত 1 ইন্টু 1, লিখলেও হয় না লিখলেও হয়। তো এবার আমাদের যখন ধ্রুবকটাকে করি হয়ে যায় 0। এবার আমাদের থাকে 12, এই অংশটা 12 ইন্টু আছে কি এক্স স্কোয়ার, তাই তো? এখন এক্স স্কোয়ারকে করলে হয় 2x। তাহলে আমাদের এইখানে অংশটা দাঁড়াবে হচ্ছে গিয়ে x square d x cube y plus d x cube. এবার আমরা এই ব্র্যাকেটগুলোকে একটু সরিয়ে দেই, আর যদি সরিয়ে দেই তাহলে হচ্ছে গিয়া এই লাইনটা একটা লাইন আমি কম করলাম আর কি। তো এখানে যদি আমরা ব্র্যাকেট আর এগুলো সরিয়ে দিই, এখানে আছে এক্স এই dx square y dy square dx square y dx square, এই যে পদটা, এই পদটা আছে এখানে একটা এক্স এখানে দুইটা এক্স, তার মানে আমরা এটা প্লাস দিয়ে 3x লিখে dx square y by dx square লিখতে পারি। আর এইটা তো আছেই, তাহলে এইটাকে আমরা dy by dx লিখলাম। আর এই পাশে আসে 12 দুগুণে 24 এক্স, তো এইটা হচ্ছে প্লাস আছে, তো এই পাশে নিয়ে আসলে -24x equal to 0। তাহলে ইহাই আমাদের নির্ণেয় অন্তরক সমীকরণ।
করণ। তাহলে এই ছিল আমাদের উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এরপরও যদি কারো কোথাও কোনো রকম ডাউট থাকে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমাদের অনলাইনের ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত তোমার অনার্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স সকল কোর্সগুলো অ্যাভেলেবেল রয়েছে। তোমরা কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করলে তোমাদের এক্সেসগুলো দিয়ে দেওয়া হবে। তো ভালো থেকো সকলে, সকলের জন্য বেস্ট অফ লাক।